আইপিএলের সবার আগে শেষ চারে কলকাতা। দুই আসরে ব্যর্থ, দুই আসরেও ব্যর্থ। আইপিএলের টানা দুই আসরে প্লে অফ খেলতে পারেনি কেকেআর। তবে এবার সবার আগে প্লে অফ নিশ্চিত করলো তারা। তাদের সাথে আর বাকি তিন কোন কোন দল প্লে অফ পর্বে যাচ্ছে তাই নিয়ে বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে। সবার আগে আইপিএলের প্লে অফে কলকাতা, বাকি তিন দল কারা? বৃষ্টিবিঘ্নিত ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে হ্যাটট্রিক জয় তুলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এর মধ্যে দিয়েই প্রথম দল হিসেবে শ্রেয়াস আয়াররা আইপিএলের প্লে অফ নিশ্চিত করে ফেলেছে। হিসাব বাকি কেবল কাগজে কলমে। এছাড়া মুম্বাই ও পাঞ্জাব কিংস সবার আগে আইপিএল থেকে বিদায় নিশ্চিত করে ফেলেছে। তাদের সঙ্গী হবে আরও চার দল। এদিকে পয়েন্ট টেবিলে বর্তমানে তিন নম্বরে আছেন সানরাইজার্স হায়দ্রাবাদ। বারো ম্যাচে সাত জয়ে তাদের পয়েন্ট চোদ্দ। রাজস্থানের পর প্লে অফে যাবার দৌড়ে তারাই এগিয়ে। এরপর বাকি থাকে আর এক দল, যেখানে বারো ম্যাচ খেলা সমান বারো পয়েন্ট নিয়ে যথাক্রমে চেন্নাই সুপার কিংস, দিল্লি ক্যাপিটালস ও লখনৌ সুপার জায়ান্টরা লড়ছে। তাদের মধ্যে কোন দল বাকি থাকা দুই ম্যাচই জিতলে প্লে অফে যাওয়ার জোর সম্ভাবনা থাকবে। এক্ষেত্রে মূল ভূমিকা রাখবে নেট রান রেট। এছাড়া বারো ম্যাচে দশ পয়েন্ট পাওয়া রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও গুজরাট টাইটান্সের প্লে অফ খেলা কঠিন হলেও কাগজে কলমে তাদেরও আশা রয়েছে। এক্ষেত্রে নিজেদের বড় ব্যবধানে জয় ছাড়াও অন্যদের ম্যাচের দিকে তাদের তাকিয়ে থাকতে হবে বেশি। বৃষ্টির কারণে ম্যাচ নেমে আসে ষোলো ওভারে। আগে ব্যাট করতে নেমে নাইটরা সাত উইকেটে একশো সাতান্ন রান তোলে। জবাবে আট উইকেটে একশো উনচল্লিশ তুলতে সক্ষম হয় হার্দিক পান্ডিয়ার মুম্বাই। ফলে আঠারো রানের জয়ে কলকাতার টেবিলে শীর্ষস্থান পাকাপোক্ত করল। গতকাল ঘরের মাঠে ইডেন গার্ডেন্সে মুম্বাইয়ের বিপক্ষে টানা দ্বিতীয় জয় পেল স্বাগতিকরা। ওয়াংখেড়েতে হারের বদলা এদিন নিতে পারল না রোহিত শর্মারা। বৃষ্টি থেমে ম্যাচ শুরু হতেই নির্ধারিত সময়ে এক ঘন্টারও বেশি শেষ হয়ে যায়। ফলে ম্যাচের গণ্ডি কমিয়ে আনে কর্তৃপক্ষ। বৃষ্টি ভেজা রাতে টস জিতে বোলিং নিতে দুবার ভাবেন হার্দিক, কিন্তু শেষ পর্যন্ত সেদিন আর কাজে আসেনি। শুরুতে ব্যাট করতে নেমে স্বাগতিকরা দশ রানের মধ্যেই দুই ওপেনার ফিল সল্ট ও সুনীল নারিনকে হারিয়ে চাপে পড়ে যায়। তবে এরপর ক্রিজে আসা ভেঙ্কটেশ আয়ার, নীতিশ রানারা রানের গতি সচল রাখেন কলকাতার। ভেঙ্কটেশ একুশ বলে বিয়াল্লিশ এবং রানা তেইশ বলে তেত্রিশ রান করেন। এছাড়া ঝড়ো ক্যামিও ইনিংস খেলেছেন আন্দ্রে রাসেল চোদ্দ বলে চব্বিশ, রিঙ্কু সিং বারো বলে বিশ ও রামানদীপ সিং আট বলে সতেরো। আর তাতেই নাইটরা লড়াইয়ের পুঁজি পেয়ে যায়। যদিও সেই রান কঠিন করে তোলেন লক্ষ্য তাড়ায় নামা মুম্বাইয়ের দুই ওপেনার রোহিত ও ঈশান কিষান। দুজন মিলে প্রথম পাঁচ ওভারেই উইকেট না হারিয়ে উনষাট রান তুলে ফেলেন। তবে এরপরই মুম্বাইয়ের হোঁচট খাওয়া শুরু। কলকাতার স্পিনারদের সামনে তারা খেই হারাতে থাকে। নারিনদের বলে বিশ বলে চল্লিশ রান করা ঈশান বিদায় নেবার পর বরুণ চক্রবর্তী ফেরান রোহিতকে চব্বিশ বলে উনিশ রান। এরপর আক্রমণ শুরু পেসারদের।